সূরাতুন নাস মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল কফ লাম পেশ কুল, হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, কুল আউ, জাল পেশ জু, কুল আউযু, বা জের বি, র বা জবর রব, বি রব, বা নুন জের বিন, এখানে গুণা হবে বিন, বিরব্বিন, নুন আলিফ জবর না, সিন জের সি, ওয়াকফ থাকার কারণে কুল আউযু বিরাব্বিন নাস, এখানে তিন আলিফ টান হবে। আমরা জানি জবর বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফের বামে হরফ ওয়াকফ হইলে মধ্যে আরজি বলে, এহাকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। কুল আউযু বিরাব্বিন নাস। মিম জবর মা, লাম জের লি, কাফ নুন জের কিন, নুন আলিফ জবর না, মালিকিন না, সিন জের সি, ওয়াকফ থাকার কারণে মালিকিন নাস। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফে বামে হরফে ওয়াকফ হলে মধ্যে আরজি বলে, মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। নাস, মালিকিন নাস। হামজা ই, লাম খারা জবর লা, ইলা, এক আলিফ টান হবে। ইলা, হা নুন জের হিন, হা নুন জের হিন গুণা হবে, হা নুন জের হিন, নুন আলিফ জবর না, সিন জের সি, ইলাহিন নাস। মিম নুন জের মিং গুণা হবে, মিং, মিম নুন জের মিং, নুন সাকিনের বামে ইকফা হরফ আসিলে ডান দিকে হরফকে গুন্না সহিত পড়িতে হবে। মিং, মিম নুন জের মিং, শার, শিন রা জবর শার, র লাম জের রিল, মিং শাররিল, ওয়াস ওয়াস, ওয়া আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া, সিল লাম জের সিল, ওয়াস ওয়া সিল, খ নুন জবর খন গুন্না হবে, খন নুন আলিফ জবর না, সিন জের সি, ওয়াকফ থাকার কারণে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। হামজা লাম জবর আল, হামজা লাম জবর আল, আলিফকে জবর দিয়ে পড়তে হবে। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ জালিয়া জের জি, আল্লাহ জি, ইয়া পেশ ইউ, ওয়া সিন ওয়াস, you was, wow J we, scene পেশ সু, you was উইসু, আল্লাযী ইউওয়াসউইসু, ফায়াজের ফি, এখানে এক আলিফ টান হবে, জের বাম পাশে যোজনা লাইয়া মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফি আল্লাযী ইউওয়াসউইসু ফি, সৎ পেশ সু, দাল ওয়া পেশ দু, সু দু, দাল ওয়া পেশ দু, এখানে এক আলিফ টান হবে, পেশের বাম পাশে যোজনালা ওয়াও মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। সুদু, র নুন জের রিন, র নুন জের রিন গুণা করতে হবে, র নুন জের রিন, নুন আলিফ জবর না, এক আলিফ, রিন না, সিনজের সি ওয়াকফ থাকার কারণে সুদুরিন নাস, তিন আলিফ টান হবে। নাস নাস, জবরের বাম পাশে খালি আলিফ, মধ্যে হরফ, মধ্যে হরফে বামে হরফে ওয়াকফ হলে মধ্যে আরজি বলে, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়িতে হয়। মিনাল, মিমজের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুনজের জিন, কন্যা হবে, জিন নুন জবর না, মিনাল জিন্না, তাজের তি, মিনাল জিন্নাতি, ওয়ান জবর ওয়ান, নুন আলিফ জবর না, সিনজের সি, ওয়াকফ থাকার কারণে মিনাল জিন্নাতি ওয়ান নাস, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফে বামে হরফে ওয়াকফ হলে মধ্যে আরজি, ইহাকে তিন আলিফটা নিয়ে পড়িতে হয়। মিনাল জিন্নাতি ওয়ান নাস।